আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম একটি হায়েস কেয়া গাড়ি নিয়ে, 2005-এর মডেলের একটি গাড়ি, কাগজপত্র সব আপডেট, খালি ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে। যদি আপনারা এই অবস্থায় নিতে চান আজকের জন্য একদম 3 লক্ষ টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। পাশাপাশি হচ্ছে আপনারা যারা এই এসিএল আপনার 11 ফিট গাড়ি যারা নিতে চান, 11 ফিট গাড়ি যারা নিতে চান 2 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে 20-এর মডেলের গাড়ি, একদম 4 লক্ষ টাকা। যারা নিতে চান একদম 4 লক্ষ টাকা পড়বে 20-এর মডেলের গাড়ি। তো তার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে আরও অনেকগুলো গাড়ি দেখাবো, পুরো ভিডিওটা অবশ্যই থাকবেন, কোনো কাটাকাটি করবেন না, কাটাকাটি করলে ভিডিওতে আপনারা কোনো কিছু পাবেন না। এখানে আপনারা দেখতে পারতেছেন হচ্ছে এই গাড়িটা খাড়া কেবিনের গাড়ি, এটা কাজ করাইতেছি, কমপ্লিট করে দেওয়া হবে। এটা 2.5 লক্ষ টাকা জমা। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে একটি গাড়ি আছে, এটা হচ্ছে এক ভাই বিদেশ থাকে, উনি এই গাড়িটা বিক্রি করবে, কম টাকা ক্যাশ টাকা নিতে পারবেন, সরাসরি আলাপ করতে পারেন। আর এটা হচ্ছে আপনার 3 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন, মাত্র 3 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। ইসুজু ইঞ্জিনের গাড়ি, এসিএল ইসুজু ইঞ্জিনের 12 ফিটের গাড়ি। তার পাশাপাশি একই গাড়ি আপনার এসিএল ইসুজু ইঞ্জিনের গাড়ি, 12 ফিটের গাড়ি, 3 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনার এই জ্যাক গাড়ি, এটা হচ্ছে আপনার 4 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন 15 মাসে বিনা সুদে, 15 মাসে বিনা সুদে। তার পাশাপাশি হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একটি 11 ফিটের 18 মডেলের একটি গাড়ি, এই গাড়িটা 3 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনার একটি মাহিন্দ্রা বোলেরো, এটা 2.5 লক্ষ টাকা জমা দিয়ে বাকি টাকা 15 মাসে পরিশোধ করতে পারবেন। এখানে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ পাঁচটা, আর ওইখানে একটা ওই যে এসিএল দেখতেছেন ওই গাড়িটা, এগুলা গাড়ি আপনার 15 মাসে পরিশোধ করতে পারবেন বিনা সুদে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আপনার 2.5 লক্ষ টাকা জমা, 3 লক্ষ টাকা জমা, 4 লক্ষ টাকা জমা, 3 লক্ষ টাকা জমা, 3 লক্ষ টাকা জমা, ওই পাশে 3 লক্ষ টাকা জমা। আর এখানে আছে একটি গাড়ি আপনার 19-এর মডেলের খাড়া কেবিন, এই গাড়িটা আপনার 2.5 লক্ষ টাকা জমা, 2.5 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে আছে আপনার 9 ফিটের ছোটো গাড়ি, এগুলো 2 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ আপনার আমাদের এখানে কিন্তু গাড়ি কিন্তু সব শেষ হয়ে গেছে। যারা এখনও অল্প কটা গাড়ি আছে, এখন যারা কিস্তির মাধ্যমে নিতে চান, আর 7 দিন সময় আছে, এই 7 দিনের মধ্যে আপনারা নিলে নিতে পারেন, অন্যথা শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। সরাসরি দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন।